না পায়েস, না মিষ্টি, না দই। এই গরমে এই রকম আম দিয়ে আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করুন এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি। চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য এই রকম একটি পাকা আম নিয়ে নিয়েছি। আমটা খুবই মিষ্টি। আপনারাও যে আমের রেসিপি করবেন আমটা যেন খুব মিষ্টি হয় সেই রকম দেখে নেবেন। টক হলে কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। আমটাকে প্রথমে সে ধুয়ে এইরকম স্লাইস করে কেটে নিলাম। আমটাকে কেটে আমের পাল্পটাকে বের করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো উপায়ে আমের পাল্পটিকে বের করে নিতে হবে। একটি চামচের সাহায্যে আমের পাল্পটাকে নিয়ে নিলাম। এইভাবে ছুরির সাহায্যে কেটেও নেওয়া যায়, তা না হলে এইভাবে চামচের সাহায্যে এগুলিকে নিয়ে নেওয়া যায়। সমস্ত পাল্পটাই বের করে নিয়েছি। এবারে একটি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে আমের মধ্যে যদি কোনো রোয়া থেকে থাকে তাহলে সেটি ছাঁকনিতে আটকে যাবে আর একটি স্মুথ আমের পাল্প পাওয়া যাবে। কত সুন্দর এইভাবে আমের পাল্পটাকে নিয়ে নিলাম। এবারে একটি কাপের সাহায্যে মেপে নিলাম। হাফ কাপ আমের পাল্প হয়েছে। এখানে আমি এক লিটার দুধ আগে থেকেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। দুধটি ফুটে গেছে। এই দুধটিকে জাল করে অর্ধেক করে নিতে হবে। এখানে প্রায় চার চামচ গোবিন্দভোগ চালকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটি ভিজে গেছে। জল সমেত আমি মিক্সিতে দিয়ে এটিকে পেস্ট করে নেব। একেবারে মিহি পেস্টের প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও হবে। দুধটি কতটা ঘন হয়েছে দেখুন। আমি দুধটিকে অন্য একটি কড়াই নিয়ে নিলাম।
এবারে এই দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম কিংবা বেশি করে। তবে আম এখানে আমি খুব মিষ্টি নিয়েছি, হাফ কাপ চিনিতেই এটি পরিমাণ মতো মিষ্টি হয়ে যাবে। দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার আগে থেকে যে গোবিন্দভোগ চালটিকে পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণটাই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চালটি মিশ্রণটি দেওয়ার সাথে সাথেই এটিকে অনবরত নাড়তে থাকতে হবে। দেখেছেন বন্ধুরা, কত সুন্দর দুধটি ঘন হয়ে যাচ্ছে। তাই এই সময় নাড়া বন্ধ করলে চলবে না। আমি আঁচটিকে একেবারে লোয়ে করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে এর স্বাদ এবং গন্ধ দুটি আরও ভালো হয়। দুধ আর চালের মিশ্রণটা এইরকম ঘন হয়ে গেছে। গ্যাসের চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এর থেকে আর ঘন করব না, এটি তাহলে জমাট বেঁধে যাবে। নর্মালি আমরা পায়েস তৈরির ক্ষেত্রে কতটা এরকম লুজ রাখলে তবে পায়েসটা ঠিক থাকে, তা না হলে ঘন হয়ে যায়। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া আছে তাই আরও বেশি ঘন করলাম না। এবারে ঠান্ডা হয়ে গেছে। এই সময় আমের যে পিউরিটা রেখেছিলাম সেটা মিশিয়ে নিলাম। গরম অবস্থায় আমের পিউরিটা দিতে যাবেন না, তাহলে এটি কেটে যাবে, যেহেতু দুধ দেওয়া আছে। খুব ভালো করে ঠান্ডা করে তারপরে মিশিয়ে নিলাম। এটি ক্রমশ ঘন হতে শুরু করেছে। এইবার আমি এখানে এরকম মাটির পাত্র নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে ঠিকই ধরেছেন, এটি আজ তৈরি করেছি আমি ম্যাঙ্গো ফিরনি। খুব সহজেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায় এইভাবে। যেহেতু ফিরনিটা সাধারণত মাটির পাত্রে সার্ভ করা হয়ে থাকে, তাই আমি এখানে একটি মাটির পাত্রে নিয়ে নিলাম। বাকিটা আমি এরকম একটি কাঁচের বোলের মধ্যে নিয়ে নিলাম। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। এখানে প্রায় দুই থেকে তিন ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কতটা ঘন হয়ে গেছে দেখুন, কতটা।
ছিল, তা সত্ত্বেও এতটা ঘন হয়ে গিয়েছে। ওপর থেকে আমি কিছুটা গোলাপের পাপড়ি, কেশর, পেস্তা আর কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটিকে সাজিয়ে নিতে পারেন। দেখতেই অসাধারণ হয়েছে আর খেতেও দুর্দান্ত। এর স্বাদ সম্পূর্ণই আলাদা। গরমে এই ডেজার্টটি পেলে আর কিছুই চাই না। আর কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। একেবারে লুজ হয়নি আর একেবারে শক্ত হয়ে যায়নি। অসাধারণ স্বাদের ফির ম্যাঙ্গো ফিরনি খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।